কাঁদছে, সবাই কাঁদছে। মিছিল আসছে, মিছিল যাচ্ছে, মিছিল শেষ হচ্ছে। সূর্য ডুবে যাচ্ছে নিঝুম রাতে। মা আমার মিছিলের মুখে দাঁড়িয়ে, মেয়ে আসছে, মেয়ে আসছে। মোমবাতি হাতে রাজপথে মৌন মিছিল। মা তবুও নীরব নিস্তব্ধ, পাথরের মতো। মা, তুমি বাড়ি যাও, আমি এখন নক্ষত্রের দেশে। ওখানে আমার মতো অনেকে আছে। মা, বাবাকে দেখো, ওষুধ খাইয়ে দিও, নিজেকে খেয়াল করো মা। শুনছি দোষীদের ফাঁসি হবে। কি হবে আর ওদের ফাঁসি দিয়ে? আর টাকা নিয়েও কি হবে? ওরা প্রমাণ লোপাট করতে চেয়েছে, কিন্তু প্রমাণ কি লোপাট করা যায়? বিবেক কি সব বিক্রি হয়ে গেছে, নাকি মেরুদণ্ড সব হারিয়ে ফেলেছে? ভুল করেও যেন তুমি ছেলেদের দোষ দিও না। ওরা তো মুখোশধারী ছেলে, ভীরু কাপুরুষ। আবার মেয়ে সাথীও তো ছিল। আমার চোখ ফেটে যখন রক্ত বেরোচ্ছে, কই ও তো বাঁচাতে পারত। বাঁচায়নি মা, ওরা বাঁচতে দিল না। মা গো, শুধু আমি মরিনি, তোমার মতো কত মা আজ চিন্তিত জানো। কত অসহায় বাবা মেয়েকে আর কলেজে পাঠাবে না, কত প্রেমিক ভয়ে চুপসে আছে, কত বন্ধু ভাবছে তাদের প্রিয় বন্ধুদের নিয়ে, ভাবছে কত রোগী। তুমি ফিরে যাও, তুমি খেয়াল রেখো, আর যেন আমার মতো কেউ না মরে, কেউ না মরে। কাঁদছে আরজিকর, কাঁদছে স্বদেশ।